মাছ মেরে আমার সংসার কতদিন চলে, কতদিন চলে, চাউল আনা পারে না, কতদিন দাঁড় করিয়ে খাওয়া লাগে, না খাইয়াও থাকা লাগে। এই সামান্য কালকে সারাদিনে তিন পর চাউল চাউল রাঁধছি, খাইছি, রাইতে আটা আনছে, তারপরে আমরা রুটি বানাই তারপরে খাইছি। আজকে এই এক কেজি চাউল আনছে একজনের কাছ থেকে, তারপরে এই রাঁধছি, এখন পর্যন্ত খাই নাই, না খাওয়া আছি। সেন কামাই যে রোজগার নাই, আমরা গরিব মানুষ, তার জন্য এই দেশে আইছি যে দেখে এই দেশে বাঁচা যায় কিনা। এই দেশে তো আইসে মাছ আনতে চল সময়তে চলে, সময়তে চল না, খাওয়ার পারি না, থাকে না, কাপড় থাকে না, পোলাপান পরান পারতে আসি না টাকার জন্য, একটা ছাগল কেনা পাই না টাকার জন্যে। স্বামী একদিন পায় মাছ, আর একদিন পায় না, একদিন পাঁচশো টাকার বেচে, একদিন নাইও পায়, খালিও যায়। আমি আইসি বারো বছর হয়ে গেছে আইসি জায়গা। আমার এখন কোনো জমি জমা নেই, একজনের জমিতে থাকি সেও টাকা নেয়, তারপরে আর টাকাই দিতে পারতাছি না, কইতেছে আমার জায়গা থাকা পারবা না, আইতে যাও। আমরা কইতেছে এখন আমাকে টাইম দেও, তারপর আমরা টাকা দেয়, মানে মাসের বছর হয়ে গেছে আমরা টাকা দেওয়া পারতাছি না। ছাগল কিনবো আমার পাঁচ হাজার টাকা সামর্থ্য আমার নাই, আমি তার গরু কিনবো এই দিয়ে এখন। আশা করি যদি আমার কিছু সাহায্য করতো বা একটা গরু দিত বা কিছু করিয়ে দিত, তো আমি একটু বাঁচা পারতাম পোলাপান লইয়া। মেয়েটা পড়ান পারতাছি না, যদি কিছু আমার হইতো মেয়েটা আমি একটু সাহায্য করলে পড়ান পারতাম, ছেলেটাকে একটু দাঁড়া করা পারতাম, একটু সাহায্য করলে হইলে কেউ দিত, তো আমার একটু ভবিষ্যৎ করতাম, আমি পারতাম, চেষ্টা করা পারতাম।
দর্শক, একদিকে মানুষের জীবন বিত্তবিলাসিতায় ভরা, আর অন্যদিকে মানুষের তিন বেলা খাবার জোটানোই যেন চিরকষ্টকর। আমাদের দেশে এখনও এমন অনেক মানুষ রয়েছে যারা একদিকে প্রচুর অর্থবিলাসিতায় জীবনযাপন করছে, আর অন্যদিকে ঠিক নদীর এপার আর ওপারের যেমন একটা খেলা তেমনটাই মনে হচ্ছে। একদিকে মানুষ যেমন হাজার হাজার লক্ষ কোটি টাকা বিলাসিতায় উড়িয়ে দিচ্ছে, অন্যদিকে শুধু তিনবেলা খাওয়ার জন্যই কিছু মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে। আমরা আজকে আপনাদের মাঝে এমন একটি মানুষের জীবনচিত্র তুলে ধরব যার বাস নদীতে, অর্থাৎ তিনি পদ্মা নদীতেই তার জীবিকার অধিকাংশ সময়টাই কাটিয়ে দিয়েছেন। এই ব্যক্তির নেই নিজস্ব কোনো জমি জমা বা নিজস্ব কোনো ভিটামাটি, তার নিজস্ব বাড়ি হচ্ছে বরিশাল। তিনি জীবিকার তাগিদে দীর্ঘ বারো বছর যাবৎ ফরিদপুরের এই পদ্মা নদীতে মাছ মেরে জীবিকা নির্বাহ করেন। বারো বছর এই ফরিদপুরে থেকেও সে এখন পর্যন্ত এক শতাংশ জমিও নিজের করতে পারেননি। ঋণ করে নৌকা, জাল এগুলো তৈরি করে নদীতে মাছ মারেন এবং সেই ঋণ পরিশোধ করতেই তার সমস্ত উপার্জন চলে যায়। অর্থাৎ তার জীবনের যে একটা পরিধি, এই ঋণ আর ঋণ পরিশোধ এই চক্রেই শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা তার জীবন কাহিনী আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি কত বছর ধরে এই মাছ মারেন বা এই মাছ মারার সাথে কত বছর ধরে জড়িত আছেন?
মাছ মনে করেন অষ্টআশির বন্যা গেছে কয় বছর হইব, এর পরের বছর তো আমি মাছ মারি।
শুধুমাত্র এই মাছ মারার সাথে আছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, তো মাছ আপনি যে মাছ মারেন, শুধু কি আপনি পদ্মা নদী থেকে মাছ মারেন না অন্য কোথাও থেকে মাছ মারেন?
খালি পদ্মাই।
আপনার বাড়ি কোথায়? এখানে
আগে ছিল মনে করেন বরিশাল,
বরিশাল। বরিশাল কোথায় আপনার বাড়ি?
উজিরপুর থানা।
উজিরপুর থানা। আপনি এই এই ফরিদপুরের এরিয়ায় আসছেন কত বছর ধরে?
প্রায় বিশ বছর।
বিশ বছর। এখানে থাকেন?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনি পদ্মা নদী থেকে মাছ মারেন কিভাবে, কি কি দিয়ে মাছ মারেন?
এই বড়শি দেই, জাল দেই, যে সময় যেটা আর কি সিজনের মতো দোয়ারি পাতি।
ও, তো আপনি যে বড়শি পাতেন, তো কতগুলা বড়শি আপনার সংখ্যায় কতগুলো হবে?
বড়শি আছে এক হাজার বড়শি আছে।
এগুলো পাতেন কিভাবে, মানে প্রক্রিয়াটা কি,
এই আধার দিয়ে কেসে দিয়ে
কিভাবে, মানে কিভাবে এটা প্রসেসটা কিভাবে করে?
দাউনের মতো দেই।
ও, তো এই বড়শি পাততে আপনার কতক্ষণ সময় লাগে?
পাততে মনে করেন ঘন্টা হলে লাগে, আর গাঁততে লাগে ঘন্টা দুই।
ও, আপনার এই আপনার এই বড়শি পাতা শুরু করেন কখন থেকে, বা চব্বিশ ঘন্টা আপনি কতক্ষণ এই নদীতে থাকেন বা কতক্ষণ আপনি কাজ করেন?
এই তো মনে করেন মনে করেন চারটের দিকে বসি ফেলাই থুয়েছি, আর যাই রাত তিনটের দিকে।
চারটে, বিকাল চারটা, হ্যাঁ, তিনটায় যান এই বড়শি তোলার জন্য।
বেলা বেলা চারটায় ফেলাই আর রাত তিনটায় যাই। হ্যাঁ,
তারপরে আবার কি করেন?
এরপরে বাড়ি আসি, বাড়ি এসে আবার মনে কর রাত তিনটের সময় যাই বসে রবিবার।
আপনি যদি সারা রাত এই নদীতে থাকেন, ঘুমান কোন সময়?
মাঝে ঘুমাই, কত রাত ঘুমাই না ঠিক নেই।
কেমন টাকার মাছ পান আপনি এই বড়শি থেকে?
মাছ মনে করেন গাঙ্গের মাছ তো সবসময় একরকম পাওয়া যায় না, এক হাজার পাওয়া যায়, পাঁচশো পাওয়া যায়, ছয়শো, আবার দুই হাজার, তিন হাজার, ঠিক নেই।
আপনি এই যে বড়শি থেকে যেই টাকার মাছ পান, এটা তো কোনো সিকিউরিটি নাই যে কত টাকার মাছ আপনি কন্টিনিউ পাবেন। তো এই টাকা দিয়ে কি আপনার সংসার চলে?
চলে, খুব কষ্ট হয় আর কি।
আপনার পরিবারে কে কে আছে?
দুই ছেলে, এক ছেলে এক মেয়ে।
ছেলে মেয়ে কি পড়াশোনা করে বা
একজনে পড়াশোনা করে আর একজনে মনে করেন এই যে টলি চালান শিখতেছে।
ট্রলি চালায়? বয়স কত তার?
এই সতেরো বছর।
সতেরো বছরে, ষোলো সতেরো বছরে সে ট্রলি চালায় কিসের জন্য?
হ্যাঁ
পারিবারিক আর্থিক অবস্থা খারাপের জন্য।
হ্যাঁ, এই সমস্যার জন্যই তো একলা মনে করেন মাছ মাছ বাইরে পোষায় না, এই জন্য।
ও, আপনার মেয়ে কিসে পড়েন?
মেয়ের সেভেনে পড়ে, এইটি
এইটে পড়ে। তো তার আপনার যে পড়ালেখার খরচ, তার যে আপনার ইন টোটাল যে খরচ পরিবারে, এটা আপনি এইখান থেকে কি আপনার চলে?
চলে। কত মাসে মনে করেন প্রায় করে টাকা দেওয়া পারতেছি না, মাস্টারের বেতন দেওয়া পারতেছি না, কত সময় কষ্ট করে চলা লাগে।
আপনার কি কোনো নিজস্ব কোনো জায়গা জমি আছে?
এই জায়গায় আমার কোনো জায়গায় জমি নাই,
থাকেন কিভাবে?
থাই এই যে ভাড়া থাই
ভাড়া বলতে জমি, আপনি জমি ভাড়া নিয়ে থাকেন?
শোন করা। হ্যাঁ হ্যাঁ, আমরা ঘর উঠে লিছি।
আচ্ছা, কিসের ঘর, মানে পাকা করা ঘর নাকি আপনার ছাপড়া ঘর?
এই যে না সাবরা।
আচ্ছা, বারো মাসে কি মাছই মারেন?
হ্যাঁ, বারো মাসে মাছ মারি,
আচ্ছা, তো বারো মাসে আপনি মানে কোন কোন প্রক্রিয়ায় মাছ মারেন? শুধু কি বড়শি বা মানে আপনি টোটাল কোন কোন প্রক্রিয়ায় মাছ মারেন?
মারি মনে করেন সব মাছ, ইলিশ মাছ মারি, এই যে মনে করেন গাইরা মারি
ইলিশ মাছ মারেন কি দিয়ে?
জাল দিয়ে।
ওই আপনার ইলিশ মাছের যে কারেন্ট জাল ওইগুলা দিয়ে?
হ্যাঁ,
ও আচ্ছা,
এবার গাইরা বা গাইর রিটা আইর মারি, মনে করেন বড়শিতে বা আইর ধরে, গাইরা ধরে রিটা, আর জালে কারেন্ট জালে মনে কর গাইরা, ইলিশ, বাসা এগুলো ধরে।
হুম। তো আপনি যে যে এখন যে আপনি বড়শি পাততেছেন নদীতে, এই বড়শি পাতায় আপনার টোটাল কেমন টাকা খরচ হয়?
খরচ হয় মেলা, নৌ মনে করেন নৌকো মৌকো দিয়ে মনে করেন বিশ ত্রিশ হাজার লাগে।
কত তাদের টোটাল আপনার কত টাকা? বিশ তিরিশ হাজার টাকা। আর যখন জাল পাতেন তখন আপনার কেমন টাকা খরচ হয়?
জাল জালে মনে করেন খরচ হয় মেলা, এক লাখ টাকা লাগবে জাল বানাইতে গেলে।
তো আপনার যে জাল পাতলে আপনার যে এক লাখ টাকা খরচ হয়, এই টাকাটা কি আপনার নিজের নাকি ঋণ করা বা কোথাও কিস্তি তোলা?
না, এটার মনে কিস্তি মিস্তি উড়ে আনি।
আচ্ছা, তো আপনি কিস্তি তুলে এরপরে হচ্ছে এই জাল বানান, এরপর আস্তে আস্তে নদী থেকে মাছ ধরেন আর ওই কিস্তি পরিশোধ করেন।
হ্যাঁ, কিস্তি পরিশোধ করি
এইভাবে পরিশোধ করে টাকা আপনার কিস্তি তোলার পরে এই টাকা সম্পূর্ণ কি পরিশোধ হয়ে আপনার কিছু থাকে?
তো হয় না কিছু, ওই কিস্তি দিতে দিতে শেষ হয়ে যায়। আবার কত সময় দেনা হয়ে যায়, বুঝছেন, কত সময় দেনা হয়ে যায়।
আপনার তো এমনি মানে কোনো সেভিংস বা ব্যাংক ব্যালেন্স এর ধরনের কিছু নাই।
বাহ, না এ কিছু নেই।
আপনার এই নৌকা দিয়ে টোটালে কত টাকা খরচ করছে?
এই নৌকা দিয়ে মনে করেন বর্ষ দিয়ে হাজার তিরিশে
ত্রিশ হাজার টাকার মতন। একটা নৌকা বানালে কত বছর ব্যবহার করা যায়?
এ তিন চার বছর যায়।
তিন চার বছর।
আর মনে করো ইলিশ মারবার গেলে ইলিশ মারবার গেলে মনে করো বহুত টাকা লাগে। নৌকো মৌকো দিয়ে মনে করো প্রায় এক দেড় লাখ টাকা লাগবো।
ইলিশ মারার সময় কি একাই মাছ মারেন?
না, আর এক এই নৌকো দিয়ে মারা যায় না, বড় নৌকো লাগে। চালান থাকলে সেটা মারা যায়।
ও আচ্ছা।
এক লাখ ইলিশ মারলে মনে করো একটা বের বানাইতে লাগবো বিশ পঁচিশ হাজার, নৌকা লাগবো মনে করো একটা তিরিশ হাজার, মেশিন লাগবো, এই ঝামেলা আছে,
আপনার যে এই যে ছোট সাইজের নৌকা, এই নৌকায় আপনার পদ্মা নদীর যে স্রোত, এরপরে এটার যে প্রখরতা, এটার এইটার ভিতর দিয়ে আপনি এই প্রতিকূলতা পরিবেশে ওপার যাইতে পারেন, আসতে পারেন, বা কোনো রিস্ক হয় কিনা?
যাওয়া রিস্ক হয়ে যায়। হ্যাঁ রিস্ক হয়, ছোট নৌকায় তো রিস্ক হয়, বড় নৌকা হইলে মনে করেন ভালো হয় যা আসা যাওয়া।
আপনি এই নৌকা নিয়ে মাছ মারার ক্ষেত্রে কখনো কি কোনো বড় ধরনের বিপদে পড়ছেন?
হ্যাঁ, আমার নৌকা তলাই গেছে একবার, সেটা ইঞ্জিন নৌকা ছিল আমার।
আপনি নৌকা ছিলেন তখন? আচ্ছা,
এই অষ্ট বন্যার সময় এই জায়গা মনে করে এই টানে পানি, এই সময় মনে করো যাওয়া দিচ্ছি মাঝখানে গেছে, ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, নৌকো মৌকো সহ তলাই গেছে।
এইটাই নৌকা কি এটাই নাকি অন্য কোনো?
না, এটা মেশিন এলা ছিল, ইঞ্জিন এলা নতুন।
ও, একদম মাছ পদ্মায় যে আপনি ডুবে গেছেন, আপনি ফিরলেন কিভাবে?
হ্যাঁ, এক সময় লোক ছিলাম আটজন ট্রলারের ভিতরে,
আচ্ছা,
পরে অন্য নৌকাতে যাইয়া আমাকে ধরছে।
আপনার যে নৌকাটা পদ্মা নদীতে তলিয়ে গেছে ওইটাকে আপনি পরে পাইছেন?
না, নৌকা
ওই নৌকাটার আপনার কেমন টাকার ওই নৌকাটা ছিল বা কত টাকা?
ওরা মনে করে হাজার চল্লিশ টাকা লাগছিল আমার বানাইবের।
ওই টাকাটা কি আপনার নিজের ছিল?
না, কিস্তি উঠেছিলাম।
ঋণ করে আপনি ওই নৌকাটা বানাইছিলেন। তো ওই নৌকাটা বানানোর পরে যে আপনার নৌকাটা তলিয়ে গেল, আপনার তো পুরো পুঁজিটা হচ্ছে পানিতে তলায় গেছে।
হ্যাঁ, মনে করো পাঁচ ছয় মাস পাঁচ ছয় মাস মনে করো কিস্তি দেওয়া পারিনি।
তো আপনি এরপরে
এরাও মনে করো কইছে বা নৌকা তলাই গেছে, কইছে তুমি দাও যেদিন পারো দিও। পরে আস্তে আস্তে মনে করো শোধ করে দিছি।
ওই টাকাটা আপনি ওই যে যে নৌকাটা আপনার তলিয়ে গেছে, ওইটা ওই টাকাটা আপনি কোন সংস্থা থেকে আনছিলেন?
আনছিলাম ওই বেড়াকে দিয়ে।
ব্র্যাক, ব্র্যাক থেকে আনছিলেন।
হ্যাঁ
ও, ওই টাকাটা কি আপনি পরে পরিশোধ করতে পারছেন?
হ্যাঁ, পরিশোধ করে পরে আবার পরিশোধ করে আবার ফিরে বিশ হাজার আনছিলাম।
ও আচ্ছা, আপনি এই মাছ যে মাছ মারেন, আপনার কি মেন পেশা মাছ মারাই বা অন্য এর সাথে অন্য কোনো কিছুর সাথে জড়িত আছেন?
আমি মনে করো ছোটো কাল থেকে মাছই মেরে, অন্য কোনো কাজ করি না। মাছ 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 ঠিক মতো না পাইলে তো মনে করো সংসার চলে না। কত সময় মনে করো চাল থাকে না, আবার কত সময় কিস্তিতে বাইজে যায়, পরে মনে করো আবার সুদি টানা লাগে, পরে ওটা সুদ করি আস্তে আস্তে। হ্যাঁ, কত সময় কেন কষ্ট করা লাগে পোলাপান নিয়ে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যে পেশা, আপনি পদ্মা নদী থেকে মাছ মেরে যদি মাছ পান তাহলে আপনার সংসার চলবে, সংসারে চুলা জ্বলবে, খাবার আসবে, আর মাছ না পেলে আপনার হচ্ছে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।